মাত্র দুইটা উপকরণ দিয়ে বাদামের চিক্কি, পিনাট বার বা হচ্ছে বাদামের কটকটি, যে যাই বলে থাকি তার তৈরি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর দেরি না করে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ কাঁচা বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভাজা বাদামটাকেও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ভেজে নিইনি তাই আমি হচ্ছে একটু ভেজে নিব। চুলার ফ্লেমটাকে আমি একদম লোতে রেখেছি। এরপর তিন চার মিনিট ভাজার পরে দেখতে পাচ্ছেন বাদামটা ফেটে উঠেছে। তারপর আমি এখানে আট থেকে নয় মিনিট পর্যন্ত বাদামটাকে ভেজে নিব। এরপর আমি একটি সুতার কাপড়ের মধ্যে বাদামগুলোকে নিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করে নিব। আপনারা যে যেরকমভাবে পরিষ্কার করতে পারেন করবেন, কোনো সমস্যা নেই। এরপর ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। যতটুকু বাদাম অ্যাড করেছি সেই পরিমাণই আমি এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি। কোনো প্রকার পানি ব্যবহার না করে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। ক্যারামেলটা যাতে পুড়ে না যায় তাই আমি এখানে বাদামগুলোকে অ্যাড করে দিব। চুলাটা বন্ধ করা যাবে না, একদম লো ফ্লেমে রেখে ভালো একটা স্ট্রাকচার আসার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ভালোভাবে বাদামের সাথে ক্যারামেলটাকে মিক্স করে নিব। এরপর আমি একটা থালাতে ঢেলে নিব। থালার মধ্যে আমি তেল আগে থেকেই ব্রাশ করে রেখেছি। আপনাদেরকে কাজটা ঝটপট করতে হবে যাতে হচ্ছে বাদামটা বা ক্যারামেলটা শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে এটা ভালোভাবে সেট করতে পারবেন না। এরপর আমি এখানে একটা রুটি বেলায় বেলুন দিয়ে উপর থেকে ভালোভাবে চেপে নিচ্ছি। বেলুনও আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি। যদি আপনারা তেল ব্যবহার না করেন তাহলে আপনারা সুন্দরভাবে কাজটা কমপ্লিট করতে পারবেন না। এরপর আমি একটা ছুরি দিয়ে এবড়ো থেবড়ো অংশ কেটে নিয়ে ভালোভাবে শেপ দিয়ে দিব। ছুরি তো আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি যাতে ক্যারামেলের সাথে আটকে না যায়। এরপর আমি ভালোভাবে শেপ দিয়ে নিব। আপনারাও কাজটা গরম থাকতেই করবেন, ঠান্ডা হয়ে গেলে করতে পারবেন না, শক্ত হয়ে যাবে, ভালো শেপ দিতে পারবেন না। তাই আমি এবড়ো থেবড়ো অংশটাকে কেটে স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, খেতে যাতে ভালো হয়। আপনারাও কাজটা গরম থাকতে করবেন, ঠান্ডা অবস্থা করা যাবে না।
যখন এটা শক্ত হবে তখন এর কালারটা আরও সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত গাঢ় হয়ে গেছে। আমরা বাইরে অনেক দাম এটা কিনে খেয়ে থাকি। বাসায় যদি সহজ উপকরণ মাত্র দুইটা উপকরণ দিয়ে তৈরি করা যায়, আপনারা অবশ্যই তৈরি করবেন। অবশ্যই একবার হলে ট্রাই করবেন, একটা হেলদি খাওয়া হয়ে যাবে। এয়ারটাইট বক্সের মধ্যে রেখে খেতে পারবেন, যখন খুশি খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।